সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সাইফুল ফিশ অ্যান্ড এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ছোটোবেলায় আমরা যখন খালে বিলে নদী নালায় মাছ মারতাম, তখন কিন্তু এই মাছগুলো দেখা যেত। এই মাছগুলোর নাম হলো সিরগা, অনেকে বলে তারাবাইম। তো এখন চাষে আসার পরে এই মাছগুলোর নাম দেওয়া হয়ে গেছে তারাবাইম। তো এখন তারাবাইম নামে এই মাছগুলো পরিচিত হয়ে গেছে। তো এই মাছগুলো বর্তমান সময়ে যে কোনো জলাশয়ে চাষ করা যায়, মিক্সভাবে চাষ করতে পারবেন এবং এককভাবে চাষ করা যায়। তো এখানে বুট মাছ উঠানো হয়েছে, কৃত্রিম প্রজন্মের মাধ্যমে হরমোন ডোজ দেওয়া হয়েছে। তো এগুলো এখন ডিম দেওয়ার জন্য মানে রেণুর জন্য উঠানো হয়েছে। তো রেণু থেকে পোনা উৎপাদন করে এই মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। এই মাছের পোনাগুলো আপনারা পুকুরে এবং জলাশয়ে চাষ করা যায়। আপনি বাণিজ্যিকভাবে এই মাছগুলো চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে এই মাছ চাষ ক্ষেত্রে আপনাকে কিছু নীতিমালা আছে, এগুলো আপনাকে জানতে হবে। যদি আপনার পুকুরের পার কোনো ছিদ্র থাকে, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এক আপনার পুকুর থেকে অন্য পুকুরে ছিদ্র দিয়ে যাতে মাছ অন্য পুকুরে না যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই পুকুরে নেটিং করে নেবেন। আর যদি আপনার বাড়ির পুকুরের জন্য শখের বশতেও পাঁচ হাজার দশ হাজার মাছের পোনাও কিন্তু আপনারা চাইলে এই লালন পালন করতে পারেন। আসলে অ্যাকচুয়ালি এই মাছগুলো এখন আর বিল বিলান্তিতে পাওয়া যায় না এবং বাজারেও পাওয়া যায় খুব কম, কারণ চাষে আসার পরে কিন্তু এই মাছগুলো এখন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। তো আপনারা চাইলে এই তারাবাইম মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
এই ইলিশে বেশি ধরে।
আপনারা চাইলেও সরাসরি এসেও আমাদের কাছ থেকে এই তারাবাইম মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
সমস্যা নেই, সমস্যা যদি মাছ আপনি যদি আমার লগে সঠিক নিতে চান, ব্যবসা করুক, আপনি সেল কথা বলুন।
আর এই মাছগুলো কিন্তু আপনি এককভাবেও চাষ করতে পারবেন এবং মিক্সর ক্ষেত্রে প্রতি শতকে আপনি চারশো থেকে পাঁচশো পিস মাছ দিতে পারেন।
হ্যাঁ দর্শক, তারা ভাই মাছ বেশি টানে।
আর এই মাছগুলোর অতিরিক্ত কোনো খাবারের প্রয়োজন হয় না। মাটির হাঁস যে ছোটো পোকামাকড় হয়ে থাকে সেগুলো হলো প্রাকৃতিক খাবার। তো আপনারা যদি মাছগুলো সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কথা বলুন।